শুক্রবার নেতাজি প্লে ফোরাম ক্লাব প্রাঙ্গণে সম্পাদক সঞ্জয় সাহা সাংবাদিক সম্মেলন করে জানান, আগামী ছয় অক্টোবর তৃতীয়বার সন্ধ্যায় পুজো মণ্ডপের উদ্বোধন হবে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পূজা মণ্ডপের উদ্বোধন করবেন। সঙ্গে উপস্থিত থাকবেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এবছর পূজার থিম রূপ থেকে রূপান্তর, অর্থাৎ মানুষ যেগুলি ফেলে দেয় তা দিয়ে গড়ে উঠবে পুজো মণ্ডপ, যা দর্শনার্থীদের নজর কাড়বে বলে অভিমত ক্লাব কর্তৃপক্ষের। নবদ্বীপের শিল্পীর হাতের ছোঁয়ার এই মণ্ডপ গড়ে উঠবে। পূজার দিনগুলিতে বসে আঁকো প্রতিযোগিতা এবং বস্ত্রদানের আয়োজন করার পরিকল্পনা রয়েছে উদ্যোক্তাদের।
নমস্কার। আমাদের নেতাজি প্লে ফোরাম সেন্টারে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমাদের ছয় তারিখে আমাদের তৃতীয়াতে আমাদের এই প্যান্ডেল উদ্বোধন হবে। সেই কারণে আজকের এই সম্মেলন। আমরা আশা করি যে এই সম্মেলন করে আমরা সারা Tripura রাজ্যে এবং আমার এলাকাবাসীর কাছে বার্তা দিতে চাই যে আমরা ছয় তারিখ সন্ধ্যা সাত ঘটিকায় মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এবং পৌর নিগমের যিনি মেয়র দীপক মজুমদার এবং সংসদ যিনি আছেন রাজীব ভট্টাচার্য এবং আছেন সেন্ট্রাল জোনের যিনি চেয়ারম্যান রত্নদত্ত মহোদয়া এবং নেতাজি স্কুল হেডমিস্ট্রেস, সবাইকে নিয়ে আমরা এই উদ্বোধন আয়োজন করেছি। আমাদের উদ্বোধনে ইসকনের তারা থাকবেন, পাশাপাশি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে। আমাদের প্যান্ডেলটা এবার আমরা তৈরি করেছি রূপ থেকে রূপান্তর, যে জিনিসগুলো মানুষ ফেলে দেয় সেই জিনিসগুলো দিয়ে আমরা এই প্যান্ডেল তৈরি করেছি। প্রতিমা আমাদের লোকাল এবং আমাদের লাইটও লোকাল, এবং পাশাপাশি আমাদের নেতা স্কুলের পিছনে আমাদের বাচ্চাদের জন্য এবং ছেলে মেয়েদের জন্য আনন্দ উপভোগ করার জন্য আনন্দ মেলা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.